আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা এই পৃথিবী সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, পৃথিবীর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বস্তু এই মানব সম্প্রদায় বা এই মানব জাতির জন্য অনুকরণীয় করেছেন। আর আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা তার নিদর্শন লুকিয়ে রেখেছেন, আর সেটাকে শুধু এমনি এমনি সৃষ্টি করে দেননি। সেই বস্তু বা সেই জিনিস, প্রত্যেকটা জিনিসের এক একটা কাজ, এক একটা দিক আল্লাহ তাআলা রয়েছে। আর এগুলো যদি আমরা দেখি, পর্যবেক্ষণ করি, তাহলে অবশ্যই আমরা এখান থেকে শিক্ষা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। যদি আমাদের অন্তর সেরকম হয় বা যদি আমাদের মন সেই রকমভাবে তৈরি করি, তাহলে অবশ্যই আমরা এই আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে থেকেও আমরা তারা শিক্ষা নিতে পারি বা এখান থেকে আল্লাহ তাআলার নির্দেশন আমরা পেতে পারি। তো পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের শুধু এমনি এমনি পাঠিয়ে দেননি, আমাদের কিছু কাজ, কিছু ফরজ কাজ, কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, যেগুলো আমাদের পূরণ করতে হবে, যেগুলো আমাদের মানতে হবে। তাহলে আমরা এই পৃথিবীতে সফল হতে পারবো বা এই পৃথিবীর জীবন আমাদের জন্য কল্যাণকর হবে পরকালের জন্য এবং আখেরাতের জন্য। আর আখেরাতে আমরা জান্নাতুল ফেরদাউস বা আল্লাহ তাআলার সর্বোচ্চ জান্নাত পেতে পারবো যদি আমরা সেইভাবে আমল করি যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, করতে বলেছেন। যদি আমরা সেইভাবেই করি, আমরা আমাদেরকে যেভাবে বলা হয়েছে সেইভাবেই, একটুক বেশিও নয় আর এর থেকে কমও নয় বা এর থেকে বাড়াবাড়ি করেও নয়, যেভাবে বলা হয়েছে সেভাবে করতে হবে। করলে আপনি সফল, না করলে আপনি বিফল, এটাই বাস্তবতা। এখন আমরা এই পৃথিবীর ধোঁকা, এই একটা পৃথিবী যে একটা ধোঁকা, এটা মায়া মহাজাল, এটা আমরা বুঝতে পারছি না। যখন মৃত্যুবরণ করব তখন ঠিক আমরা সব বুঝে যাব, আর তখন বুঝে আর কিছু ফায়দা হবে না। এই কোরআন কি বলছে সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, সেখান থেকে আমাদের শিখতে হবে। কোরআন শিক্ষা দিচ্ছে কিসের ব্যাপারে? একে অপরের সাহায্যের ব্যাপারে, একে অপরের খারাপ কিছু ঢেকে নেওয়ার ব্যাপারে, একে অপরের জন্য দয়ার ব্যাপারে। ধরে নেন কারো আপনি কোনো কিছু বলছেন বা কাউকে আপনি ক্ষতি করতে চাইছেন, সেই যে কোনো বিষয়ের দ্বারা হোক, সেই জাদুর দ্বারা হোক বা কালো জাদু যে আমরা বলি সেগুলোর দ্বারাতে কেউ আমরা একে অপরের ক্ষতি করি। হাদিস দ্বারাও এগুলো প্রমাণিত। যেহেতু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল তাকে ক্ষতি করার জন্য, তাকে পাগল করে দেওয়ার জন্য বা তাকে শেষ করে দেওয়ার জন্য। তো যাই হোক, সেই জাদুঘরের নাম ছিল লাবিদ বিন আসেম নামে এক ব্যক্তি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক দিয়ে তাকে জাদু করেছিলেন। তালা তালার পরে তাকে সেই জাদু থেকে রক্ষা করেছিলেন। তা আমি এগুলো ইতিহাস, এগুলো হাদিস আমরা কম বেশ সবাই জানি। আমরা গুগলে সার্চ করবেন, ভালো কিছু সার্চ করেন গুগলের মধ্যে বা ইউটিউবের মধ্যে আপনি পাবেন। খারাপ সার্চ করবেন, খারাপ কিছু দেখতে পাবেন। এই মোবাইল এমনই একটা জিনিস, এখানে আপনি সব কিছুই করতে পারেন। আপনার জন্য ভালো কিছু আমল করতে পারেন, আর আপনার ভালো কিছু আমল করে আপনি জান্নাতে যেতে পারেন। আর খারাপ আমল করলে তো আপনি জাহান্নাম, এটা তো আপনার জানাই আছে, আমাদের জানাই আছে। আপনার হাতেই সব কিছু, আপনার হাতেই। আপনি চুজ করবেন আপনি জান্নাত নেবেন কি আপনি জাহান্নাম বেছে নেবেন, আপনার হাতে সব কিছু। তো কি বলছিলাম যে মানুষের উপকার করতে হবে আমাদের। আপনি একে মানুষের ওপর আরেক মানুষের হক আপনার কি আছে সেটার ব্যাপারে আপনাকে দেখতে হবে। কাউকে আপনি ক্ষতি করবেন, কাউকে ক্ষতি করে কাউকে নিচু দেখিয়ে, কাউকে মানে বেইজ্জত করে, কাউকে অপমান করে আপনি বড় হয়ে যাবেন, সেটা কখনোই হতে পারে না, সেটা কখনোই হবেই না। সেটা ক্ষণিকের জন্য হতে পারে, পরক্ষণে আল্লাহ আপনাকে ঠিক ধরবেন এবং এমনভাবে ধরবেন সেখান থেকে আপনার রিহাই আর মুক্তির কোনো পথ থাকবে না। তো এভাবে আমাদের এমনভাবে কাজ করতে হবে, এমনভাবে আমাদের এই পৃথিবীতে চলাফেরা করতে হবে যাতে করে এক মুসলমান আর এক মুসলমান এর ক্ষতি যেন না করি, তাকে মজাকের সহিত তার অপমান না করি, তার মুখের সামনে তাকে অপমান না করি, তাকে এক অপরের সামনে হেনস্থা না করি।
যদি সে কষ্ট পেয়ে যায় আপনার দ্বারাতে, আপনার দ্বারাতে যদি সে কষ্ট পেয়ে যায় আর যদি সে মারা যায় বা আপনি মারা যান, আপনি যদি ওই অপর ব্যক্তি যদি আপনাকে ক্ষমা না করে, তাহলে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াবেন, ঠিক আল্লাহ তাআলা সেখানে আপনার হিসাব নিয়ে নেবেন। যদি আপনি সেই হিসাব দিতে পারেন সে ব্যক্তির যাকে আপনি অপমান করেছিলেন, যাকে আপনি ক্ষতি করার জন্য যে কোনো হোক, কালো জাদু হোক বা আপনি তাকে বিপদে ফেলার জন্য যেভাবে আপনার একে অপরকে বিপদে ফেলি আজকাল সমাজে দেখতে পাচ্ছি, তো সেই শাস্তি আপনাকে পেতে হবে। যদি আপনি তার হিসাব, তার ক্ষয়ক্ষতির পরিমাণ বুঝিয়ে না দেন, তাহলে আপনার নেক আমলগুলো কেটে, আপনার ভালো আমলগুলো কেটে তাকে দিয়ে দেওয়া হবে। এই পৃথিবীতে আমরা অন্যায় জুলুম করে বেঁচেও যেতে পারি, কিন্তু আল্লাহ ঠিক ধরবেন, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দিক, যাতে আমরা একে অপরের সাহায্য করি। আর বিশেষ করে মুসলমানদের জন্য নয়, অপর ধর্মের লোককেও আমাদের সেই নজরে দেখতে হবে যে নজরে আমরা নিজের ভাইদের বা নিজের মুসলমান ভাইদের দেখি। তাহলে আপনি একজন প্রকৃত মুমিন বান্দা হতে পারবেন। আসুন, তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটাকে ফলো করে নেবেন। যদি ফেসবুকে থেকে থাকেন আর ইউটিউবে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন, এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।